ওম শান্তি। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই বিশেষ সুস্বাগতম, শুভেচ্ছা, প্রীতি। ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ে বহু মানুষের এরকম প্রশ্ন আসে যে আপনাদের ঈশ্বরী বিশ্ববিদ্যালয় পরমাত্মার বিষয়ে স্পষ্ট করে সঠিকভাবে বলা হয়। এই প্রশ্ন শুনে আজকে আমি নিশ্চয় করলাম যে পরমাত্মার যে প্রকৃত পরিচয় সেই বিষয়ে যদি আমি এই মিডিয়ার মাধ্যমে বলি তো তাহলে বহু মানুষের এতে উপকার হবে। সেই কথা বুদ্ধিতে রেখে আপনাদের সামনে আমি পরমাত্মার প্রকৃত পরিচয়ের কথা তুলে ধরছি। যেমন কোনো মানুষের পরিচয় পেতে গেলে আমাকে তার বিষয়ে কতগুলি প্রশ্ন করতে হয়, তার জবাব আমার পাওয়া দরকার। যেমন সেই ব্যক্তির নাম কি, তাকে দেখতে কেমন। যেমন আইডেন্টিফিকেশন করার জন্য একটা ব্যক্তির ফটো সে যদি কাছে না থাকে বা কাছে থাকলেও আইডেন্টিফিকেশনের জন্য একটি ফটো দেওয়া হয়, সে ফটো দেখে বোঝা যায়, মিলিয়ে নেওয়া হয়, বা না থাকলে এই সেই ব্যক্তি, তার চেহারা এরকম, রূপ এরকম। তো তাহলে দুটো প্রশ্ন আমরা পেলাম, তার নাম কি, যেই নাম দ্বারা আমরা আমি সম্বোধন করতে পারি, তার সঙ্গে আমার কমিউনিকেশন হতে পারে। দ্বিতীয় হচ্ছে তাকে দেখতে কেমন বা রূপ কীরকম। তৃতীয় প্রশ্ন হচ্ছে সেই ব্যক্তির নিবাস কোথায়, অ্যাড্রেস কি, কোথায় থাকেন, what is his or her contact, তো কি করে যোগাযোগ করব যদি ঠিকানা না থাকে। তার নাম, রূপ আর ধাম, ঠিকানা। চতুর্থ প্রশ্ন হচ্ছে তার কোয়ালিফিকেশন কি আছে, কি গুণ আছে। তো তার সম্বন্ধে জানতে পারলে তখন আমি সেই সহযোগিতা তার কাছ থেকে বা সেই কাজ তার কাছ থেকে নিতে পারি। তাহলে চারটি প্রশ্ন আমরা দেখলাম। এবার পঞ্চম প্রশ্ন আরেকটি আছে যে তিনি কি করেন, what he or she does or performs, তিনি কি করেন। তো এই বিষয়ে এই প্রশ্নের উত্তর পাওয়া দরকার। আর লাস্ট একটি প্রশ্ন, সেটি হচ্ছে তিনি কখন সেই কর্ম যেটা তিনি করেন, তার যেটা বিশেষ কাজ যখন করেন, or it is uh, would be asked like this way that when he or she is available, কখন তাকে পাওয়া যাবে।
তো এটা জানা অবশ্যই দরকার। তো এই যে ছটি প্রশ্ন, এই ছটি প্রশ্নের উত্তর পরমাত্মার সম্বন্ধে যদি পাওয়া যায় বা এই ছটি প্রশ্ন করা যায়, তো পরমাত্মার অবশ্যই নাম জানা দরকার, পরম আত্মা। তো পরম মানে, পরম মানে যিনি পরের থেকে পরে, তার উপরে থাকেন, সেই জন্য বলে পরম আত্মা। ইংরেজিতে যেমন বলে সুপ্রিম সোল, সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্ট তো একটি হয়, একটি দেশে একটি সুপ্রিম কোর্ট হয়, আট দশটা তো হয় না। সেই রকম পরমাত্মা একজন, তিনি supreme, supreme father, supreme soul, পরম আত্মা। তো এটা তো হলো তিনি একটা সবচেয়ে উঁচু সত্তা, পরম, এটা বোঝা যায়। কিন্তু তার নাম হলে তবে তো তাকে সঠিক সম্বোধন করা যায়, তার সঙ্গে একটা স্নেহের সম্বন্ধ জুড়ে। তো সেই স্নেহের সম্বন্ধটা জুটবে কি করে যদি নাম না জানি? তো সেই নামটি হচ্ছে শিব। শিবকে বাবা বলা হয়, শিব বাবা। পুরো নাম হচ্ছে পরমপিতা শিব পরমাত্মা। তো পরমাত্মার প্রকৃত নাম হচ্ছে শিব। তো এই বিষয়ে আবার আরো প্রশ্ন উৎপন্ন হতেই পারে যে শিবকেই কেন আমি মাহাত্ম্য দেব? আমরা পরমাত্মার পরিচয় শোনানোর পরে অনেকে বলে শিবকে কেন মাহাত্ম্য দিলেন? আচ্ছা, আপনি দেখুন, বিষ্ণু বাবা, নারায়ণ বাবা, রাম বাবা বলা হয়েছে কি কোনোদিন? একমাত্র শিবকেই বাবা বলা হয়, ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা। তো শিব বাবা। আর শিবের যত নাম, তার নামের সঙ্গে ঈশ্বর শব্দ যুক্ত হয়, এবং এই ঈশ্বর শব্দ দিয়ে শিবের যে নাম, অগণিত নাম, কেবল ভারতবর্ষেই নয়, সারা পৃথিবীব্যাপী শিবের যে নাম আছে, তারকেশ্বর, নকুলেশ্বর, পাপকটেশ্বর, সিদ্ধেশ্বর, ফুলেশ্বর, জলেশ্বর, বিশ্বেশ্বর, এইরকমই নাথ শব্দ দিয়ে, নাথ অর্থাৎ মালিক। তো পরমাত্মা যে সবচেয়ে উঁচু মালিক, তাকে বলা হয় সোমনাথ, কেদারনাথ, তারকনাথ, বদ্রীনাথ, কাশীনাথ, বিশ্বনাথ, এই নামগুলিও অগণিত। এরকম কোনো দেবী দেবতার এত নাম নেই। দ্বিতীয় হচ্ছে, শিবের পূজার সময় কখনো শিব দেবতায় নম শুনেছেন? না, শিব দেবতায় নম কখনোই বলা হয় না। ওম নমঃ শিবায়, বা বলা হয় ওম শ্রী পরমাত্মায় নমঃ, বা ওম শিব পরমাত্মায় নমঃ। তার মানে দেখছেন যে শিব দেবতায় নমঃ বলা হয় না, ওম শিব বা শ্রী পরমাত্মায় নমঃ বা ওম নমঃ শিবায়। তো শিবকে আমি ওম অর্থাৎ আহম, আমি নমস্কার করছি, একমাত্র নমস্কারের যোগ্য তিনি। যদি আমি সকাল সকাল উঠে তাকে নমস্কার করি, অর্থাৎ তাকে স্মরণ করি, তার প্রকৃত পরিচয় জেনে, তাহলে আমার অসীম কল্যাণ হবে যে কোনো মানুষ মাত্রের। আর পরমাত্মার নাম যে শিব, এ বিষয়ে এখন আমি আর বিস্তার যাচ্ছি না। তার রূপ দেখতে কেমন, এটা একটা বড় প্রশ্ন যে ভগবানকে দেখতে কেমন। তো তাকে দেখতে হচ্ছে জ্যোতিবিন্দু স্বরূপ। তো জ্যোতিবিন্দু বিন্দু তিনি অতি সূক্ষ্ম, সূক্ষ্মাতি সূক্ষ্ম, আর তার সেই বিন্দুর চারিদিকে জ্যোতি আছে। সেই জন্য দেখবেন শিবের পূজার সময় বলা হয় জ্যোতির্লিঙ্গম শিব, জ্যোতির্লিঙ্গম। অন্য কোনো দেবী দেবতার কথা জ্যোতির্লিঙ্গম বলাও হয়নি। তার জ্যোতির্লিঙ্গম অন্য কোনো লিঙ্গরূপ কোনো দেবী দেবতার নেই, শিবেরই লিঙ্গরূপ আছে। তো লিঙ্গ মানে অন্য কোনো অর্থ বললে এটা ঠিক সঠিক হবে না। লিঙ্গ অর্থাৎ চিহ্ন, প্রতীক, সিম্বল। সেই জন্য বলে জ্যোতির্লিঙ্গম পিতা, পরমাত্মা জ্যোতির্লিঙ্গ। তার ভারতবর্ষে বারোটি জায়গায় জ্যোতির্লিঙ্গ শিবের মন্দির আছে, যেখানে এক একটি পীঠস্থান, সেখানে বলা হয় স্বয়ম্ভু। স্বয়ং যিনি ভূমিষ্ঠ হন তিনি মাতৃগর্ভে তিনি জন্মগ্রহণ করেন না, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হন না, সে স্বয়ম্ভু বা শিব শম্ভু। তো তিনি স্বয়ং এই পৃথিবীতে অবতরিত হন, সেই জন্য তাকে বলে স্বয়ম্ভু শিব জ্যোতির্লিঙ্গম। তিনি তো জ্যোতি অর্থাৎ লাইট, যাকে উর্দু ভাষা বলে নূর, নূর ইলাহি। নূর মানে যেটা স্বয়ং প্রজ্বলিত, স্বয়ং প্রকাশিত, তাকে নূর বলা হয়। যেমন সূর্যকে বলা যাবে নূর, চাঁদকে নূর বলা যাবে না। তো পরমাত্মা আত্মা হচ্ছে নূর, আর পরমাত্মা হচ্ছে নূর ইলাহি। আত্মা হচ্ছে এই ভ্রুকুটির মাঝখানে আমাদের যে হাড় মাংসের বিনাশী শরীর, তার মধ্যে আত্মা অবস্থিত আছে ভ্রুকুটির মাঝখানে। শরীরে বাঁদিকে হার্ট আছে, সেখানে আত্মা আছে। এটা এটা ভ্রান্ত ধারণা। স্বয়ং ঈশ্বর এসে আমাদের শিখিয়েছেন যে আত্মা ভ্রুকুটি, দুই ভ্রুযুগলের মাঝখানে অবস্থিত। তা আত্মা জ্যোতিবিন্দু, তার পিতা কিরকম? জৈসা বাপ বৈসা বেটা, বলা হয় না, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নাহি তো থোড়া থোড়া। তো পরমাত্মাও জ্যোতিবিন্দু স্বরূপ। তিনি কোথায় থাকেন? তার ধামকে বলা পরম ধাম। গীতার মধ্যে এই কথা বলা হয়েছে যে অর্জুন, এই যে সূর্য চাঁদ তারার আলো যেখানে পৌঁছায় না, এই পৃথিবীর আওয়াজ যেখানে পৌঁছায় না, সেই অব্যক্ত ধাম পরম ধাম। তো পরমাত্মা যে ধামে থাকেন সেটাও সবচেয়ে উঁচু পরম ধামে তিনি নিবাস করেন। এবং তার গুণ কি? তিনি তো বলে গুণের মহাসাগর। সুখ, শান্তি, আনন্দ, প্রেম, ঈশ্বরীয় শক্তি, এই যত কিছু গুণ আছে সব গুণের তিনি মহাসাগর। বলা হয় যে তার গুণের মহিমা লিখে শেষ করা যাবে না। সাগরকে যদি পেনের কালি বানানো যায়, লিখে শেষ করা যাবে না। যত গাছপালাকে ডাল দিয়ে যদি পেন বানানো যায় শেষ হবে না। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী যদি লিখতে বসেন তিনিও ডগ টায়ার্ড হয়ে যাবেন। আর তারপরে তিনি কি করেন, নাম রূপ গুণ, তারপরে আমরা দেখলাম যে তিনি কি করেন। তার কর্তব্য হচ্ছে তিনি এই পৃথিবী যখন একদম তমোগুণী হয়ে যায়, কলিযুগী দুনিয়া কালো হয়ে যায়, তো তখন তিনি এই পৃথিবীকে তমগুণী পতিত দুনিয়াকে পাবন করেন। সেই জন্য শিবকেই পতিত পাবন বলা হয়েছে। বলা হয়েছে যখন এই পৃথিবীতে মন্থন হলো, সমুদ্র মন্থন হলো, তখন বিষ যে বেরোলো সেটা নেওয়ার তাকত কারো কাছে সেই শক্তি ছিল না, একমাত্র শিব সেই বিষ পান করতে সক্ষম হইলেন। তো তাই তাকে নীলকণ্ঠ বলে। কিন্তু তার তো কোনো কণ্ঠই নেই, তিনি তো নিরাকার জ্যোতিবিন্দু স্বরূপ। কারণ তিনি অসীম শক্তির অধিকারী। যখন কিছু অসীম শক্তির অধিকারী যিনি হবে, তিনি তো কোনো শরীরের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারেন না, তাই না? তো তিনি জ্যোতি স্বরূপ, তিনি এই পৃথিবীতে এসে পতিত সৃষ্টিকে পাবন করেন। আর কখন করেন, কোন সময় করেন? তো এই কলিযুগের শেষ অবস্থা যখন এসে পৌঁছায়, অন্তিম লগ্ন এবং সত্যযুগ আগত প্রায়, তার মাঝামাঝি যে সময়, সেই সময়টাকে গীতার মধ্যে অল্প একটু উল্লিখিত আছে যে সৃষ্টির সন্ধিকাল অর্জুন, আমি তখনই পৃথিবীতে অবতরিত হই। তো সেই সময়টিকে বলা হয় কল্যাণকারী পুরুষোত্তম সঙ্গম যুগ বা সন্ধি যুগ, ডায়মন্ড এজ। তো এই সময় পরমাত্মা এই কলিযুগের শেষ এবং সত্যযুগের শুরুর মাঝামাঝি যে সময়, সেই সময় এসে এই পতি সৃষ্টিকে পাবন করেন। অর্থাৎ কলিযুগী নরকময়ী দুনিয়াকে তিনি স্বর্গময়ী দুনিয়াতে, সুখ শান্তিময় দুনিয়াতে পরিণত করেন। তো আমরা দেখলাম পরমাত্মার নাম হচ্ছে শিব, রূপ জ্যোতিবিন্দু স্বরূপ, ধাম হচ্ছে পরম ধাম, তার গুণ হচ্ছে তিনি অসীম গুণের মহাসাগর এবং তিনি এই সৃষ্টিকে পতিত থেকে পাবন করেন। আর কখন করেন? এই কলিযুগের শেষ অবস্থায়, যেটি এখন চলছে এই সময়। কিন্তু যাদের এই জ্ঞান যারা প্রাপ্ত করেছেন তাদের কাছে এটা পুরুষোত্তম সঙ্গম যুগ। তাই সঙ্গম যুগে পরমাত্মা এসে এই যে সৃষ্টির পরিবর্তনের যে যুগ, এই সময় তিনি এসে আবার এই সৃষ্টিকে পাবন সত্যযুগের দুনিয়ায় পরিণত করছেন। ধন্যবাদ। ওম শান্তি।